ট্রাম্পের দেশ, ট্রাম্পের দেশের সাথে বাংলাদেশের খুব একটা কঠিন কিছু হবে বলে মনে হচ্ছে না। কিন্তু আপনাদের এটা মনে রাখতে হবে, ট্রাম্পের দেশের যারা খেলবে, স্কোয়াডে যারা আছে অথবা বেস্ট ইলেভেনে যারা থাকবেন, তাদের বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান, তাদের কয়েকজন হচ্ছে সাউথ আফ্রিকান, কয়েকজন আছে নিউজিল্যান্ডের, আর কয়েকজন আছে আসলেই সত্যিকার অর্থে ইউএসের। সো বুঝতেই পারছেন, মনে হচ্ছে এটা ফ্রাঞ্চাইজি টিম, ফ্রাঞ্চাইজি টিম মনে হচ্ছে। সো নীতিশ কুমার একজন টপ অর্ডার ব্যাটসম্যান আছে, আপনারা জানেন, অনেকে হয়তো জানেন না। সে কিন্তু কেমন খেলা, জাস্ট তার স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সে টি টোয়েন্টিতে এখন পর্যন্ত পঁয়ত্রিশটা ম্যাচ খেলেছে, ইন্টারন্যাশনাল খেলেছে উনিশটা, এবং সেখানে চারশো আটানব্বই রান করেছে, তেত্রিশ অ্যাভারেজ। এবং তার জন্ম কোথায় দেখেন, তার জন্ম হচ্ছে অন্টারিওতে, তার নিকনেম হচ্ছে রনি টেন্ডুলকার। সো বুঝতেই পারছেন, টপ অর্ডার ব্যাটসম্যান। তাছাড়া হারমিন সিং আছেন, কোরি অ্যান্ডারসন নিউজিল্যান্ডের একজন ব্যাটসম্যান, আপনারা জানেন দারুণ একজন ব্যাটসম্যান ছিল। তো সব কিছু মিলিয়ে এই যখন অবস্থা, মুম্বাইয়ে জন্মগ্রহণ করা হারমিন সিং বদনাম আছেন, তিনি টি টোয়েন্টির চারটা ম্যাচ খেলেছে, এখন পর্যন্ত ছয়টা উইকেট পেয়েছেন, অসাধারণ। সো সব কিছু মিলে আপনাদের কাছে কী মনে হয়, এই ম্যাচ বাংলাদেশ যদি হেরে যায় আমি অবাক হব না। তবে বাংলাদেশের উচিত যারাই খেলুক না কেন ম্যাচটা অবশ্যই ভালোভাবে জেতা এবং ভালোভাবে কামব্যাক করা, দারুণ খেলা।